সাতক্ষীরা দুই আসনে বিএনপির মনোনয়ন পেলেন মোহাম্মদ আব্দুর রউফ। আসুন দেখে নেই তার কিছু আমলনামা।
আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ফকর ফকর করতেছি আমি, থাপড় দেবো একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে থাকা একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় বিখ্যাত ইসলামিক সঙ্গীত শিল্পী কবির বিন সামাদকে প্রকাশ্যে মারার হুমকি দিচ্ছেন মোহাম্মদ আব্দুর রউফ। ভিডিওটি ভাইরাল হওয়া মাত্রই সাতক্ষীরা সর্বস্তরের মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রতিবাদে ফেটে পড়ে স্থানীয় জনতা। চাপে পড়ে জেলা বিএনপি দ্রুতই বিবৃতি দেয়, আব্দুর রউফ আমাদের কেউ নন। কিন্তু প্রশ্ন হল, যদি তিনি দলের কেউ না হন, তাহলে পরে কিভাবে তিনি দলের মনোনয়ন পেলেন? এটাই রহস্যের শুরু নয়, বরং দীর্ঘদিনের অভিযোগের ধারাবাহিকতা। সরকারি তদন্তে উঠে আসে অসংখ্য অনিয়মের তথ্য। সাতক্ষীরা জেলার ডিসি মোহাম্মদ মোস্তাক আহমেদ সরেজমিনে তদন্ত করে প্রকাশ্য সাক্ষীদের সামনে রউফকে বাটপার বলে আখ্যায়িত করেন। এই ভিডিও এখন সবার হাতে হাতে।
বাটপারের দল ছাড়া মানে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।
একজন প্রশাসনিক প্রধান যদি কাউকে এভাবে অভিহিত করেন, তাহলে এর গুরুত্ব কতটা তা নতুন করে বোঝানোর কিছু নেই। কিন্তু তবুও সব অভিযোগ, তদন্ত, ক্ষোভ, প্রতিবাদ সবকিছু উপেক্ষা করে বিএনপি তাকে সাতক্ষীরা দুই আসনে চূড়ান্ত মনোনয়ন দেয়। একজন শিল্পীকে প্রকাশ্যে হুমকি এবং ডিসিজাকে প্রকাশ্যে বাটপার বলেছেন সেই মানুষ যদি আবারও ক্ষমতার ছায়ায় উঠে আসে, তাহলে প্রশ্ন শুধু একজনকে নয়, পুরো দলকে ঘিরে। জনগণ ঠিকই ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে।